তারা এত সুন্দর একটি আয়োজন করেছে, আমি বিস্মিত। তো একসাথে আমাদের পথ চলা I department, production department, quality department. এখানে জামাল ভাই একটু আগে একটা কথা বললো, সেটা হচ্ছে যে একসাথে চলতে গেলে অনেক কথাবার্তা হয়, তাই না? তো আমরা যারা কাজ করি I production, আমাদের সাথে অনেক মানে ডিপ বন্ডিং কিন্তু আছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে কথার ফাঁকে ফাঁকে অনেক কথাই হয়ে যায়। এটা কিন্তু পার্সোনাল আমার ব্যক্তিগত কোনো ই নাই, আক্রোশ নাই কারো প্রতি, বা ব্যক্তিগত ব্যক্তিত্ব স্বার্থ নিয়ে কোনো ই না। এটা সম্পূর্ণ আমি যেটুক করে দেখি সেটা হচ্ছে কোম্পানির স্বার্থ, ঠিক আছে? বাট তারপরেও সবার একটা ই পার্সোনাল পারিবারিক লাইফ আছে বা প্রফেশনাল লাইফ আছে, আর প্রফেশনাল একটা লাইফ আছে। আমরা যেটা করি এটা হচ্ছে আমাদের প্রফেশনাল লাইফ, আর বাসায় যেটা থাকে এটা হচ্ছে পারিবারিক লাইফ। সো সবাই প্রফেশনাল লাইফটারে প্রফেশনালিজম ভাবে দেখবেন যে এটা আমার প্রফেশনাল লাইফ। প্রফেশনাল লাইফে অনেক কিছু হয়ে যেতে পারে, হ্যাঁ। তো সেই দৃষ্টিকোণ থেকে প্রফেশনাল লাইফটা আর পারিবারিক লাইফটা বা এই লাইফটা একসাথে করবেন না, ওইটা ওই দিকে নেবেন না। তো এই এই জায়গার যে জিনিসটা এই জায়গায় নিয়ে যাবেন, এই জায়গা থেকে কেউ কষ্ট নিয়ে যাবেন না। খুব হাসি খুশি মুখে বাসায় যাবেন, বাসায় যায় খুব আনন্দ করবেন, খুব মজা করবেন। আর কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কারো মনে যদি আমার আমাদের দ্বারা বা আমার শামীম ভাই, জামাল ভাই, কারো মনে যদি কোনো বিন্দুমাত্র কষ্ট থাকে, সেটা এই ফ্যাক্টরির ভিতরে রেখে যাবেন, এই গেটের ভিতর, ঠিক আছে? এই যে নয় দিন দশ দিন বন্ধ, এই এই নয় দশ দিন এই এটা এই জায়গায় দিবেন, এই কষ্টটা এই জায়গায় দিয়া সুন্দর মতো সবাই বাসায় চলে যাবেন, যাই ইট টিট করে তারপরে আসবেন। তারপরে এইরকম থাকবে গার্মেন্টসে, হ্যাঁ, এইরকম শিপমেন্টের চাপ সবাই। আর আমরা যারা আপনাদের সিনিয়র, এরা আরও বেশি প্রেশার ইয়ে করি, এটা আমরা ফিল্টারেশন করে দিই। আপনাদের উপর যেটা আসে সেটা কিন্তু ফিল্টার হয়ে আসে। ফিল্টার মানে তো বুঝেন, মানে এটা একটা ফিল্টার করে ওই ফিল্টার লেভেলটা দিই। যদি সম্পূর্ণ লেভেলটা আপনাদের উপরে দেই, বা জামাল ভাই যে প্রেশারটা নিয়ে আসে জিএম স্যারের রুম থেকে, এটা যদি সম্পূর্ণ আপনাদের উপরে দেয়, এটা কিন্তু ইয়ে হয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আন্তরিকভাবে দুঃখিত যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, ঠিক আছে? সবাই সবার ওইরকম দৃষ্টিকোণ থেকে দেখবেন। আর আরেকবার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রোডাকশন টিমের এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, ঠিক আছে? অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।